নমস্কার বন্ধুরা, আজকে আমি সজনা ফুল বাটা করে দেখাবো। আপনারা তো অনেক রকমভাবে সজনা ফুল খেয়েছেন, কিন্তু একবার এইভাবে আমি যেভাবে করছি সেইভাবে আপনারা সজনা ফুল খেয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই টাইমে কিন্তু এখন বাজারে প্রচুর সজনা ফুল পাওয়া যাচ্ছে। আমি সজনা ফুলগুলোকে এনে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই পরিষ্কার করে বেছে ধুয়ে নেবেন, কেন সজনা ফুলে কিন্তু অনেক নোংরা থাকে, যেহেতু মাটি থেকে কোড়ানো হয়। এই সজনা ফুল বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা স্বাদ হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। যদি আপনাদের সজনা ফুলের বাটার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। আর বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এই বাটাটা কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কটা শুকনো লঙ্কা ভেজে নেব। আমার শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কটা রসুন। আমি এখানে গোটা গোটা রসুন দিয়েছি, আপনারা চাইলে রসুনটাকে কুচিয়েও দিতে পারেন, যেহেতু বাটা হবে। আমি শিলনোড়ায় বাটবো, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু শিলনোড়ায় বাটলে স্বাদটা বেশি আসবে। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন আর পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেব। আরও দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটা আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফুলটা। ফুলটা দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব।
এই টাইমে কিন্তু সজনার ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। আর আমি যেভাবে করছি এইভাবে যদি আপনারা সজনার ফুল একবার করেন কিন্তু তিতা লাগবে না। আর যদি আপনারা বেগুন, আলু, বড়ি দিয়ে সজনা ফুল করতে চান তাহলে অবশ্যই সজনা ফুলটা একটু নুন জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু সজনা ফুলটা তিতা লাগবে না। এবার জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার সজনা ফুলটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে আমি এটাকে বেটে নেবো। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নেবো। আমি এটা শিলনোড়ায় বাটবো, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, আমার এখানে সজনের ফুলটা বাটা হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।